আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ গোপনে কথা শোনে তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে গোপনে কথা শোনার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে গোপনে কথা শোনা মিথ্যা ও পরনিন্দার নামান্তর, যেমন আল্লাহ তাআলা বলেছেন, তারা কান পেতে রাখে, তাদের বেশিরভাগই মিথ্যাবাদী। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু যে চুরি করে শুনে পালায়, উজ্জ্বল উল্কাপিণ্ড তার পেছনে ধাওয়া করে। স্বপ্নে কারো কথা কান পেতে শুনতে দেখলে স্বপ্নদ্রষ্টা ব্যবসায়ী হলে সে তার ব্যবসায় লোকসান দেবে, যদি সে নেতা হয় তার নেতৃত্ব থেকে সরে যাবে, কেননা আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে শোনার সুযোগ থেকে দূরে রাখা হবে। কোনো মানবের কথা কান পেতে শুনতে দেখলে বুঝতে হবে সে তার গোপন বিষয় প্রকাশ করবে, এরপর তাকে অপমানিত করা হবে। যদি কেউ স্বপ্নে দেখে সে কারো কথা মনোযোগের সঙ্গে অগ্রসর হয়ে শুনছে এবং এটা থেকে উত্তম কথাগুলো অনুসরণ করছে, তাহলে এর স্বপ্নদ্রষ্টা সুসংবাদ পাবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং সুসংবাদ দিন আমার বান্দাদেরকে যারা কথা শোনে গুরুত্ব সহকারে, এরপর যা উত্তম তার অনুসরণ করে, তাদেরকেই আল্লাহ সৎপথ প্রদর্শন করেন এবং তারাই বুদ্ধিমান।